বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড নবম শ্রেণী সমাপনী পরীক্ষা দুই হাজার পঁচিশ বিষয় গণিত এক নমুনা প্রশ্ন, বিষয় কোড হলো five one nine one three. সময় থাকবে তোমাদের তিন ঘন্টা, পূর্ণমান হবে ষাট। ক বিভাগ বীজগণিতিক, বীজগণিত থাকবে যে কোনো দশটি প্রশ্ন উত্তর দাও, এখানে তিরিশ নাম্বার থাকবে। প্রমাণ করো যে রুট টু একটি মূলদ সংখ্যা। দুই নম্বরে থাকবে সরল করো জিরো পয়েন্ট থ্রি, তারপর পৌনঃপুনিক চিহ্ন, এখানে পৌনঃপুনিক আছে, into zero point eight three, তার উপরে পৌনঃপুনিক আছে এখানে জিরো পয়েন্ট ফাইভ গুণন জিরো পয়েন্ট ওয়ান, তার উপর পৌনঃপুনিক আছে এখানে জিরো পয়েন্ট থ্রি ফাইভের উপর পৌনঃপুনিক আছে, জিরো পয়েন্ট জিরো এইট এইটের উপর পৌনঃপুনিক আছে। এটা এক নম্বর সরল করো, এই অঙ্কটা খুব থাকে পরীক্ষায় তোমাদের। তারপরে তোমাদের তিন নম্বর অঙ্ক হচ্ছে যে you is equal to, এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এ সমান সমান এক তিন পাঁচ, বি সমান সমান দুই চার ছয়, সি সমান সমান তিন চার পাঁচ ছয় সাত হলে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট হবে কি A union B is equal to A complement of A union complement of B. এরপরে চার নম্বর, যদি এ সমান সমান তিন চার, বি সমান সমান দুই চার হয়, তবে এ ও বি উপাদানগুলোর মধ্যে X is greater than Y সম্পর্ক বিবেচনা করে রিলেশনটি নির্ণয় করো। এরপরে পাঁচ নম্বর অঙ্ক, F Y is equal to Y cube plus K Y square minus four Y minus eight হয়, তবে কে এর কোন মানের জন্য এফ মাইনাস টু সমান জিরো হবে। আর এখানে ছয় নম্বর হলো জি এক্স ব্র্যাকেটের মধ্যে is equal to one plus X square plus six to the power four ভাগ হলো এক্স স্কোয়ার হলে দেখাও যে G one by X square is equal to G এখানে এক্স স্কোয়ার। সাত নম্বর অঙ্ক, এ প্লাস বি সমান সমান রুট সেভেন এবং এ বি সমান সমান রুট ফাইভ হলে প্রমাণ করো যে A T B into A square plus B square সমান সমান টোয়েন্টি ফোর। আট নম্বর অঙ্ক, যদি এ প্লাস বি সমান সমান M A square B square সমান সমান এন এবং এ কিউব বি কিউব সমান সমান পি কিউব এন কিউব, তবে দেখাও যে M cube plus two P cube সমান সমান থ্রি এম। আচ্ছা, নয় নম্বর অঙ্ক two x minus one two by x is equal to three হলে দেখা যাচ্ছে eight into x square minus one upon x square সমান সমান সিক্সটি থ্রি। এরপরে তোমাদের দশ নম্বর অঙ্ক উৎপাদকের বিশ্লেষণ করো যে কোনো দুইটি, a to the power four minus সাতাইশ square plus one, a cube minus nine b square plus a plus b whole cube, গ হলো four square plus one by four square minus two plus four a, এই তিনটের মধ্যে যে কোনো দুইটি করবা। এগারো নম্বর অঙ্ক শতকরা বার্ষিক ষাট টাকা সরল মুনাফায় ছয়শো পঞ্চাশ টাকা, চার বছরের মুনাফা কত? বারো নম্বর অঙ্ক প্রমাণ করো যে এরপর এল বাই এরপর এন ব্র্যাকেট দিয়ে এন ইন্টু এরপর এম আর এরপর হলো এন, তার ব্র্যাকেটের উপর হচ্ছে এল ইন্টু এর পর হচ্ছে এন ভাগ এরপর এল ব্র্যাকেট হচ্ছে M is equal to one. তেরো নম্বর অঙ্ক যদি এ এক্স মানে এর power x is equal to b R b power y is equal to c এবং সি পাওয়ার জেড সমান সমান এ হয়, তবে দেখাও যে এক্স ওয়াই জেড সমান সমান ওয়ান। দেখাও যে থ্রি লগ টেন টুয়েলভ একুশ লগ টেন পাওয়ার হচ্ছে থ্রি, টেন লগ টেনের পাওয়ার হলো five is equal to log ten তিনশো ষাট। পনেরো নম্বর অঙ্ক সরল করো log e a cube b cube by c cube log e b cube c cube by d cube plus log e c cube d cube by a cube minus three log e b cube c. এরপরে আমাদের ষোলো নম্বর অঙ্ক ত্রিকোণমিতির যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দাও, এখানে ভালো নম্বর থাকবে। Tan A plus sin A is equal to tan A minus sin A is equal to A হলে প্রমাণ করো যে A square minus B square is equal to four root A B. সতেরো নম্বর অঙ্ক one by one plus sin A plus one by one minus sin A সমান টু সেক স্কোয়ার এ। আঠারো নম্বর অঙ্ক tan A plus sec theta tan theta plus sec থিটার উপর whole square is equal to one by sin theta by one minus sin theta. উনিশ নম্বর অঙ্ক cos A plus sin A is equal to root two cos A হলে প্রমাণ করো যে cos A minus sin A সমান সমান রুট টু সাইন এ। বিশ নম্বর অঙ্ক two cos bracket A plus B is equal to one is equal to two sin A minus B এবং এ বি সূক্ষ্মকোণ হলে দেখা হচ্ছে এ সমান সমান ফোর্টি ফাইভ ডিগ্রি, বি সমান সমান পনেরো ডিগ্রি। সমাধান করো।
এখানে নাম্বারটাও ভুলে উঠে গেছে, sine theta plus cos theta one, যখন এই থিটা is equal to zero থেকে ছোট অথবা বড় অথবা সমান এবং নব্বই থেকে নব্বই ডিগ্রি থেকে ছোট অথবা সমান। এখানে আরেকটা নাম্বার হয়তো এখানে এটা একুশ হইতো, যাক নাম্বারটা তোমরা ঠিক করে নিবে, নাম্বারটা এখানে ভুলে গেছে, নাম্বারের সিরিয়ালটা ঠিক করে নিবে। আচ্ছা, একুশ নম্বর, আঠারো মিটার দৈর্ঘ্য একটি মই ভূমির সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদে স্পর্শ করে, দেওয়ালটির উচ্চতা নির্ণয় করো, এটা তোমরা দেখবে। এরপরে হচ্ছে বাইশ নম্বর অঙ্ক খ বিভাগ জ্যামিতি, যে কোনো আটটি প্রশ্ন উত্তর দেওয়া, এখানে আঠারো। এখানে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ, অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তেইশ নম্বর অঙ্ক, সামান্তরিকের দুইটি কর্ণ, এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। চব্বিশ নম্বর হলো ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ, উচ্চতা, অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। এখানে নাম্বার একটা মিসিং হয়ে গেছে, দুইটা নাম্বার মিসিং হয়ে গেছে। এরপরে এইটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ, এটা পরীক্ষায় তোমাদের থাকবেই, একেবারে থাকবেই, এটা কোনো সন্দেহ নেই, এটা পরীক্ষা কমন সবসময় থাকে। তারপরে ছাব্বিশ নম্বর হলো ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখাংশ তৃতীয় বাহু সমান্তরাল, দৈর্ঘ্য তার হলো অর্ধেক। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এরপরে সাতাশ নম্বর অঙ্ক থাকবে, প্রমাণ করো যে ত্রিভুজের যে কোনো দুইটি বহিস্থ কোণের সমষ্টি দুই সমকোণ অপেক্ষা বৃহত্তর। আঠাশ নম্বর হলো এবিসি ত্রিভুজের বিকোণ ও সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় ও বিন্দুতে মিলিত হয়, প্রমাণ করো যে বি ও সি কোণ সমান সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ এ কোণ। এবং উনত্রিশ নম্বর হলো এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের বি এ বাহুকে ডি পর্যন্ত এরূপভাবে বর্ধিত করা হলো, এখানে এরূপভাবে এইটুকু হবে না, করা হলো যেন বি এ সমান সমান এডি হয়, প্রমাণ করো যে বিসি ডি কোণ একটি সমকোণ। এবং শেষের প্রশ্নটি হলো প্রমাণ করো যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর অন্তর তৃতীয় বাহু অপেক্ষা ক্ষুদ্রতর। আশা করি শিক্ষার্থী বন্ধু এখান থেকে তোমরা সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন তোমরা কমন পাবে। এইভাবে তোমরা এই সমাধানগুলো দেখে নেবে, আশা করি উপকৃত হবে ইনশাআল্লাহ। তো তোমাদের সার্বিক মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।